দেখুন এই যে গরু মার্কা প্লেট, এগুলো কত মোটা প্লেট ব্যবহার করা এবং কতটা হেভি কোয়ালিটির। এই মেশিনের যে চাকা, এটা স্টিল চাকা, হেভি কোয়ালিটির চাকা। তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলোতে যে পায়াগুলো আমরা ব্যবহার করেছি, এই পায়াগুলো দেড় দেড় অ্যাঙ্গেলের পায়া এবং মোটর স্ট্যান্ড করে দেওয়া থাকে প্রতিটা মেশিনের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক, আজকে খড়কাটা মেশিন দিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি এবং সরাসরি আমাদের কারখানা থেকে, এবং আমাদের কাছে যে মেশিনগুলো রয়েছে এবং আপনাদেরকে এখন যে মেশিনগুলো আমরা দেখাবো, এই মেশিনগুলো এখনও কালার ফিনিশিং হয়নি এবং কিছু মেশিনের আছে কালার ফিনিশিং হয়ে গেছে। তো কি ধরনের মেশিন আমরা তৈরি করে থাকি, কালার কমপ্লিট হওয়ার পরে মেশিনগুলো দেখতে কেমন দেখায় এবং কালার কমপ্লিট না হওয়ার আগে মেশিনগুলো যখন আমরা প্রস্তুত করি ঠিক সেই মুহূর্তে কেমন দেখা যায়, একদম র ফুটেজটা আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক, আমার সামনে এখন রয়েছে কভার সহ খড়কাটা মেশিন এবং কভার ছাড়া খড়কাটা মেশিন। তবে কভার ছাড়া খড়কাটা মেশিনে আজকে বেশি ডেলিভারি হবে। আজকে টোটাল আমরা 25 পিস মেশিন ডেলিভারি দিব আমাদের পাইকারি কাস্টমারের কাছে। তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলো এখন প্রস্তুতের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে মেশিনগুলো রয়েছে, এখানে রয়েছে গরু মার্কা খড়কাটা মেশিন। এগুলো গরু মার্কা হচ্ছে আপনার অরিজিনাল মাইল স্টিল ঢালাই বডির খড়কাটা মেশিন এবং কিছু আছে স্টিল প্লেটের তৈরি করা, সেগুলো অরিজিনাল গরু মার্কা না, সেগুলো প্লেট দিয়ে তৈরি করা, স্টিল প্লেট দিয়ে। সেগুলো খুব উন্নত মানের মেশিন, যাতে আপনার কোনো প্রকার সমস্যা না হয় সেভাবে আমরা মেশিনগুলো প্রস্তুত করে থাকি এবং প্রতিটা মেশিনে আমরা ওয়ারেন্টি গ্যারান্টির সাথে বিক্রি করে থাকি এবং যে কোনো সমস্যায় মেশিনের আমরা সার্ভিসিং করে দিয়ে থাকি। তো দর্শক, এই মেশিনগুলো এক একটা মেশিন 10 বছর 15 বছর যাবৎ ব্যবহার করা যায় খুব সুন্দরভাবে, কারণ এখানে লোহা ছাড়া অন্য কোনো কিছুর ব্যবহার নেই এবং যে জায়গাগুলো খুব মজবুতভাবে তৈরি করা সেই জায়গাগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। মেশিনের দুই সাইডের যে প্লেট, দেখুন এই যে গরু মার্কা প্লেট, এগুলো কত মোটা প্লেট ব্যবহার করা এবং কতটা হেভি কোয়ালিটির। এই মেশিনের যে চাকা, এটা স্টিল চাকা, হেভি কোয়ালিটির চাকা। তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলোতে যে পায়াগুলো আমরা ব্যবহার করেছি, এই পায়াগুলো দেড় দেড় অ্যাঙ্গেলের পায়া এবং মোটর স্ট্যান্ড করে দেওয়া থাকে প্রতিটা মেশিনের সাথে। তো এই ধরনের মেশিন আপনারা দেড় গোড়া বা দুই গোড়া মোটর দিয়ে সেটিং করে ব্যবহার করতে পারবেন। যাদের ছোট খামার রয়েছে, যেমন 8টা 10টা বা 15টা গরুর খামার রয়েছে, সাথে 5-6টা ছাগল রয়েছে, সেই সকল খামারি ভাইদেরকে বলবো আপনারা দেড় ঘোড়া বিশিষ্ট একটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের খড়কাটা মেশিন নিলে এবং সেটা খুব কম দামে আপনাদের পেয়ে যাবেন। এই মেশিনটা দিয়ে আপনারা খুব সহজেই খড়, ঘাস, ভুট্টা গাছ এইগুলো কাটিং করতে পারবেন।
তো এই ধরনের খামারি ভাইরা আছেন এবং যারা বাসা বাড়িতে গবাদি পশু কিছু লালন পালন করেন, তারা খড় কাটা মেশিন কিনতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের কারখানাতে এসেও আপনারা মেশিন নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করলেও আমরা এখান থেকে আপনাদেরকে মেশিন ডেলিভারি দিতে পারবো।